আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে MNS MINI SCHOOL-এর পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য আজকের এই ভিডিওটি। আমরা আজকে বৃত্তের খুঁটিনাটি সম্পর্কে যা যা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এগুলো থেকে পড়ে নেবে। চলো বৃত্ত চিনি। তো এই চলো বৃত্ত চিনিতে তোমাদের যে এমসিকিউ থাকবে, এক কথায় উত্তর থাকবে। তো আমি এখানে লাল কালি কলম দিয়ে দাগিয়ে দিয়েছি, তারপরও তোমরা চেষ্টা করবে সবগুলো পড়ার জন্য, কিন্তু লাল কালির দাগগুলো অবশ্যই বেশি করে পড়বে। প্রথম দেখো, এই যে দুই নম্বরটা, ষড়ভুজের শীর্ষবিন্দু কয়টি, অথবা গোলাকার আবদ্ধ বক্রকে কি বলা হয়, বৃত্ত। এই সবগুলো অবশ্যই পড়তে হবে। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব কি বলা হয়? যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকে কি বলে? অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে কি বলে? বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। পাই কোন দেশের বর্ণ? গ্রিক। সর্বপ্রথম কত সালে পাই ব্যবহার করা হয়? কত সালে সর্বপ্রথম পাই দিবস উদযাপিত হয়? তারপর আমরা একটু এদিকে আসি। পাই দিবস কত তারিখে পালন করা হয়? চোদ্দই মার্চ। বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটি লিখো। তারপর তোমাদের বৃত্তের ক্ষেত্র, বৃত্তের চলবৃত্ত চিনির যে ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, যে এগারো নম্বর অঙ্কটা দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো, সংক্ষিপ্ত থাকতে পারে। তারপর এটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন হতে পারে, ছাড়াও হতে পারে।
তারপর এখানে এসে আমরা চোদ্দ নম্বর প্রশ্নটা, কোনো বৃত্তের ব্যাসার্ধ চার একক হলে ক্ষেত্রফল কত? তারপর পনেরো নম্বর, কোনো একটি বৃত্তের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? ষোলো নম্বর, কোনো বৃত্তের ব্যাস পাঁচ সেন্টিমিটার হলে বৃত্তটির পরিধি কত?